Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
Good morning সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আমার মামার বাড়ি। তো মামার বাড়ি থেকে এখন আমরা সবাই মিলে কন্টাইতে যাব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
মামার বাড়ি থেকে জমি রেজিস্ট্রি করাচ্ছিল, তাই আমি, বোন, মামা, দুই মামা, মাসি, মামাতো ভাই, মাসতুতো ভাই সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় দুটো টোটো দাঁড় করানো আছে।
টাটা। মাসিকে দেখ, আমার মাসি হাসছে দেখো, বোনকে দেখো।
ওরা আগের অটোতে যাচ্ছে। তো যাওয়ার পথে একটা মন্দির পড়েছিল, নাচিন্দা মন্দির, খুব সুন্দর একটা মন্দির। রেজিস্ট্রি অফিস পৌঁছে তারপর মামা, মাসি, সেজো মাসি, পরপর আমরা সবাই মিলে সাইন করলাম। সাইন করে তারপর দশটা আঙুলে পুরো কালি কালি লাগিয়ে দিয়েছিল। দিয়ে কালি লাগানোর পর কালি দিয়ে আঙুল দিয়ে তারপর ছাপ দিয়ে দেওয়া হলো।
মেসো সবাইকে একটা করে আইসক্রিম কিনে দিল আমার মেসো। সবাই মিলে এখন দেখো আইসক্রিম খাচ্ছে।
যখনই যখনই বাড়ি এসে এটা বলতে
এদিকে খুব বৃষ্টি হয়েছে, মামার বাড়ির দিকে খুব বৃষ্টি হয়েছে। আমরা রেজিস্ট্রি অফিসের কাজ শেষ করে এবার চলে এসেছি মামার বাড়ি।
ভাই একবার যে লাইভ ভিডিও করেছিলাম
এদিকে আমার ঠাম্মা ঘরে খুব সুন্দর করে গোপাল ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে পুজো করেছে। দেন পুজোর প্রসাদও আমাদের সবাইকে ভাগ করে দিল।
কি দেখো কি সুন্দর দেখতে।
তিনবার হয়তো একটা একটা তিনবার। হুম, কি কত বড় প্যাকেট?
এটা আমার মাসি, মেজো মাসি, এটা আমার সেজো মাসি।
আরে ওরকম তো প্যাকেট গা, বড় প্যাকেট।
এটা আমার ছোট মাসি, সে তো খাবেই, সে তো খাই খাই।
ছোট মাসি,
সে ছোট্ট প্যাকেট গা দিয়ে প্যাকেট গা।
এটা আমার পিসিমণি, এটা মামার মেয়ে,
সেটা কি একা দশ মিনিট নিলু, তারপরে মাথা ধুই নিলু। সুপার ফাস্ট করলে এখন দুদিন তিন দিন কে
সবাই মিলে
এখানে বসে গল্প করছি।
রাখবে? আমি রাখতে পারবানি।
তো মাসিদের একটু চুলের প্রশংসা পর্ব চলছিল। সত্যিই মাসিদের চুলগুলো খুব সুন্দর এবং কোমর অবধি লম্বা লম্বা চুল, বাপরে আমি বলছিলাম। মেজো মাসি বলছে আমি সুপার ভাসমল ব্যবহার করি, ছোটো মাসি বলছে আমি কিছুই ব্যবহার করি না, তাও লম্বা চুল। এদিকে মেজো মাসির চুলটা কি সুন্দর, শুধু সুপার ভাসমল ব্যবহার করে এত লম্বা চুল এবং কি সিল্কি। তারপর নিজের চুলটা একটু দেখছিলাম যে আমার চুলটা কত পাতলা, কত পাতলা হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানাও এবং আমার মাসিদেরও কেমন লাগছে জানিও। ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ তোমরা কমেন্ট করে একবার জানিও, তবেই বুঝতে পারবো আমার ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে। বুঝতে পারছি না তোমাদের ভালো লাগছে কি না ভিডিওটা আমার। বড় ছোট পরিচয় করিয়ে দিলাম একটু।
এটা আমার বড় মাসি, এটা আমার মেজো মাসি, এটা সেজো মাসি, এটা আমার পিসিমণি।
তারপর আমরা সবাই মিলে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে ছিল আলু ভাজা, পটল চিংড়ি, মাছের তরকারি, আমের চাটনি, দই মিষ্টি, পাঁপড়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, টাটা। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।